হঠাৎ করে সমস্যা দেখা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে। ব্যক্তিগত মেসেজ গেলেও যাচ্ছে না গ্রুপের মেসেজ। মেসেজ পাঠালেই দেখাচ্ছে লাল চিহ্ন। শনিবার সন্ধ্যা থেকে এ নিয়ে সমস্যায় পড়েছেন অনেকেই। শনিবার রাতে এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত কাজ করেনি সোশ্যাল মিডিয়া সাইট হোয়াটসঅ্যাপ। অনেকের দাবি, স্ট্যাটাস আপলোড করতেও সমস্যা হচ্ছে। কারো অভিযোগ, মেসেজ বারবার পাঠালেও যাচ্ছে না। বিষয়টি নিয়ে মেটা বা হোয়াটসঅ্যাপের তরফ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি শনিবার রাত পর্যন্ত। মেটা প্ল্যাটফর্মেরই ফেসবুক ও ইনস্টাগ্রাম নিয়েও কিছু কিছু অভিযোগ পাওয়া যায় এদিন। গেল ফেব্রুয়ারিতে সারা বিশ্বে এই প্ল্যাটফর্মে ব্যাপক সমস্যা সৃষ্টি হয়েছিল। মাহিম মুস্তাফিজ, কালের কণ্ঠ।